জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়ার জন্য। আমার মনে হয় শিক্ষকেরা অনেক উপকৃত হয়েছেন স্যারের বক্তব্য থেকে, এবং স্যারের আসলে আমাদের আরও প্রোগ্রাম আছে, স্যারের সময় স্বল্পতা আছে এবং স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্যের পর আসলে আর তেমন কিছু বলার থাকে না। আমি শুধু বলবো যে একটি সচেতন এবং সুশিক্ষিত জাতি গড়তে প্রাথমিক শিক্ষার আসলে কোনো বিকল্প নেই এবং প্রাথমিক শিক্ষাটাই মূলত শিক্ষার ভিত্তি। এবং সেবা দিতে গিয়ে আমি যে দুঃখজনক একটা অভিজ্ঞতা প্রায় মুখোমুখি হই, সেটি হলো যারা সেবা নিতে আসছেন তারা অনেকক্ষণ অনেক সময় আমরা চাইলেও তারা সেই কাঙ্ক্ষিত সেবাটা নিতে পারছেন না, তার কারণ সেবা নেয়ার জন্য একটা বেসিক এডুকেশন লাগে। হয়তো সে কোনো একটা মিথ্যা মামলায় জড়িয়েছে, তাকে আমরা যে দিক নির্দেশনা দিচ্ছি সে বুঝতে পারছে না। তার জমি হয়তো বেহাত হয়ে যাচ্ছে, তাকে আমরা যে দিক নির্দেশনা দিচ্ছি বা পরামর্শ দিচ্ছি সে বুঝতে পারছে না। এবং সরকারের যে সোশ্যাল সেফটি নেটের আওতায় সব সরকার যে সেবাগুলো দিয়ে থাকে সেই সেবাগুলোর অনেকগুলোই কিন্তু এখন ডিজিটালাইজেশনের পর্যায়ে চলে গেছে, সেগুলো নেওয়ার জন্য কিন্তু একটা বেসিক এডুকেশন দরকার হয়। সুতরাং প্রাথমিক শিক্ষা শতভাগ নিশ্চিত করার আসলে কোনো বিকল্পই নেই। তো আমার প্রত্যাশা থাকবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার আলোকে আমরা প্রত্যেকেই শতভাগ প্রাথমিক শিক্ষা নিশ্চিত করব এবং শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আজকে।
জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়ার জন্য আমার মনে হয় শিক্ষকেরা অনেক উপকৃত হয়েছেন স্যারের বক্তব্য থেকে। এবং স্যারের আসলে আমাদের আরও প্রোগ্রাম আছে, স্যারের সময় স্বল্পতা আছে এবং স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্যের পর আসলে আর তেমন কিছু বলার থাকে না। আমি শুধু বলবো যে একটি সচেতন এবং সুশিক্ষিত জাতি গড়তে প্রাথমিক শিক্ষার আসলে কোনো বিকল্প নেই এবং প্রাথমিক শিক্ষাটাই মূলত শিক্ষার ভিত্তি। এবং সেবা দিতে গিয়ে আমি যে দুঃখজনক একটা অভিজ্ঞতা প্রায় মুখোমুখি হই, সেটি হলো যারা সেবা নিতে আসছেন তারা অনেকক্ষণ অনেক সময় আমরা চাইলেও তারা সেই কাঙ্ক্ষিত সেবাটা নিতে পারছেন না, তার কারণ সেবা নেয়ার জন্য একটা বেসিক এডুকেশন লাগে। হয়তো সে কোনো একটা মিথ্যা মামলায় জড়িয়েছে, তাকে আমরা যে দিক নির্দেশনা দিচ্ছি সে বুঝতে পারছে না। তার জমি হয়তো বেহাত হয়ে যাচ্ছে, তাকে আমরা যে দিক নির্দেশনা দিচ্ছি বা পরামর্শ দিচ্ছি সে বুঝতে পারছে না। এবং সরকারের যে সোশ্যাল সেফটি নেটের আওতায় সব সরকার যে সেবাগুলো দিয়ে থাকে, সেই সেবাগুলোর অনেকগুলোই কিন্তু এখন ডিজিটালাইজেশনের পর্যায়ে চলে গেছে, সেগুলো নেওয়ার জন্য কিন্তু একটা বেসিক এডুকেশন দরকার হয়। সুতরাং প্রাথমিক শিক্ষা শতভাগ নিশ্চিত করার আসলে কোনো বিকল্পই নেই। তো আমার প্রত্যাশা থাকবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার আলোকে আমরা প্রত্যেকেই শতভাগ প্রাথমিক শিক্ষা নিশ্চিত করব এবং শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।